এই যে পুকুরটা আবার শোল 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 দিতে
এ পুকুরে মাছ আছে?
মাছ নেই?
মাছ আছে? কি মাছ আছে?
চুনা মাছ। এসেছে এসেছে। আউরা আউরা ডিজে ডিজে আউরা আউরা
মার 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 মার, খেদা খেদা, মার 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 মার, আরে বমটা মার, বমটা মার, মার মার, পনেরো করে মারিছে, বমটা বমটা মার, মার মার মার, খেদা রে,
দেখ দেখ শুধু সেই আছে। ও বাবা গো,
বলছি তুই মা মা মাসি এসেছে।
আছে রে। বাহ, উফ হো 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 হো, এ হা,
বলছি তুই মা আ আ মাসি এসেছে। বলছি তুই আ আ আ
মার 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 রে,
দেখ
মাসি
মার গো শালা, ভিতর ঢুকে মার।
হ্যাঁ, একবারে
এসেছে।
এ
সেই আছে একবারে।
তো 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 তখন
উফ,
হ্যাঁ
তুই কি কাল পঁচিশ জন আবু
হ্যাঁ থাক।
না না, আমার বউ আছে, আমার বউকে কইলে ওখানে বকিয়া উচ্ছন্ন করে দেবে, আমি কোনো কইতে পারবো না, আমি যাবো নি, আমি যাবো নি, না আমি যাবো
আউনি তুই আরে যাবো না
ও হো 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 হো,
না, না আমি এখন যাবো নি গো,
ঠিক আছে যা। রে
হ্যাঁ কি হলো?
তুই তুই কি কালকে যা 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 যাবো নি?
তাই
পঁচিশে ডিসেম্বর
পঁচিশে ডিসেম্বর স্যার নতুন বিয়ে করছি, পঁচিশে ডিসেম্বর ঘুরতে যাবো, বউ আমাকে ছাড়বে? আমি যাইতে পারবো নি। কাকে কইবো? কইবো যে আমি যাইতে পারবো না, নতুন বিয়ে করে মরবো নাকি আমি?
বলে যা আয়া
হ্যাঁ হ্যাঁ
বলছি
হ্যাঁ,
সত্যি যাবো নি?
না আমি যাবো নি,
হাতে জোর করছি চ।
না না আমি যাবো নি, নতুন বিয়ে করছি মরতে বসবো নাকি আমি? যাই রে, যা যা।
পা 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 মদন তাহলে কৌ যাবে নি করে তুই যাবো?
হ্যাঁ হ্যাঁ।
ওই ওই তোর যাবনি কেন? ওই
আমি যাবো নি, আমার খুব প্রবলেম আছে, আমার ঘরে বউ আমাকে প্রচন্ড ভয় করে, আমি যাইতে পারবো নি।
তো বউকে কি এত ভয় করু? তোর বেড়া আমাকে দেখ না, বউকে কি ভয় করু কত?
ওক্ষুনি কর, যা ইচ্ছে তাই যাবো। বিয়ে হবে কি চল চলে, বউকে কি ভয় করবি তো?
আমিও ভয় করিনি।
এও ভয় করিনি, আমিও ভয় করিনি, তোর এত বউকে ভয় করবি না।
হ্যাঁ ঠিক আছে।
এই চল আমি খরচা দেবো, চল। তোর বউকে এত ভয় করবি না তো? আমারকে দেয়, আমারকে দেয়, বউকে কোনো ভয় পাবো না।
হ্যাঁ আমিও বউকে ভয় করিনি, ভয় করিনি, বউকে ভয় করিনি।
একে দেয়, একে দেয়, বউকে কি ভয় করবি না? ওই কি কি বউকে কি ভয় করবি?
আরে আমি নতুন বিয়ে হয়েছি, বুঝার চেষ্টা কর না, নতুন বিয়ে হয়েছে কেন এরকম করবি তোনে?
ওই আমি খরচা দেবো চল, পঁচিশে ডিসেম্বরে আমি খরচা দেবো চল।
ঠিক আছে চল, আমি তাহলে আমার বউকে নিয়ে যাই।
হ্যাঁ অথবা বউকে নিয়ে যাবো, বউ কোনো চলবে নি, কোনো বউ চলবে নি, চারজন যাব, খরচা আমার, ঠিক আছে?
খরচা দিবি যখন কৌটা, আমি আমার বউকে নিয়ে যাবো, একসঙ্গে রইবো তাহলে। চ ঠিক আছে চল চল চল, আমি আমার বউকে নিয়েও যাবো তাহলে।
চল চল, পঁচিশে ডিসেম্বর কাল যাওয়া হবে, এ কথা চল।
ঠিক আছে এক কথা, এক কথা চল চল, আমার কথা রইবে তাহলে, এই কথা চল।
তাহলে আমি বউকে মিথ্যা কথা কইব?
তুই যেরকম করিয়া পঁচিশে ডিসেম্বর কাল যাওয়া হবে, আমার খরচা।
আমি বউকে মিথ্যা কথা কইব? ঠিক আছে যা, আমি ব্যবস্থা করে দিই, যা।
এই গো তোমার কি কাজ সাইডে উঠে বসে আছে কি জানো? ধান রান্না তো ছাড়তে পারো নাকি? কোথায়
কাজ কি করবো তো সব শেষ হয়েছে রে,
কি শেষ হইলো? কি শেষ হয়েছে? কি শেষ হয়েছে?
আমার পুরো শেষ,
তোমার শেষ হয়েছে? আমার ঠিক আছে তো?
তোরও শেষ হয়েছে।
হ্যাঁ, আমার আবার কি শেষ হয়েছে গো?
মা ঘাটনো পড়েছে,
কে তোমার মা? ও বুড়ি পড়ছে, ভগবান মঙ্গল করছে, কম তো জালি পুড়ি খায়নি, পড়ু শালা বুড়ি।
আমার মা না রে, তোর মা পড়েছে,
হ্যাঁ, আমার মার কি হয়েছে?
ঘাটনু পড়েছে।
তুমি অতবা কি যা করো কিছু না?
আমার তো সকালে কইতাম, কইতে তো মনে নেই।
আমার মা কি এখন কেমন আছে তুমি কও গো?
হাসপাতালে ভর্তি আছে, অপারেশন করতে হবে, পাঁচ হাজার টাকা লাগবে।
যত টাকা লাগবে আমি দেবো, তুমি আমার মাকে একটু ঠিক করে সুস্থ করে লাইছো।
টাকা লিয়ে তাহলে?
হ্যাঁ আমি দেই দি, তুমি আমি দেই দি, তুমি লও না, কত টাকা নেবো লও, কিন্তু আমার মা যেন সুস্থ হয়ে আইছে।
হ্যাঁ ওখানে টাকাটা লিয়ে আয়।
আমি কে দিলি, আমি দেইটা, আমি যে লাইছি দি, আমি টাকা লাইছি দি, তুমি বুঝছো, আমি লাইছি দি।
টাকাটা দিলে সুস্থ হবে, না পাওয়া যাবে না, কিন্তু টাকা ম্যানেজ করতে ঠিক ভালো মতো জানি। আজকে মদ মাছটা খাই, তারপরে পরে ব্যাপার পরে দেখব।
দেখো তুমি তাড়াতাড়ি যাবো, তোমাকে টাকা দিচ্ছি, তুমি তাড়াতাড়ি যাও, মাকে তুমি একটু সুস্থ করে লাইসবো গো। আমার মাকে তুমি লক, হ্যাঁ আমি ছাড়ে দিই, তুমি আমার মাকে একটু দেখে করে ডাক্তার দেখি করে ঠিক করে লাইসবো না।
তো তুই ছাড়লে তো যাবো নাকি? দেখ আমি সারাদিন সারাত্রি আসবো না, অনেক সেবা টেবা করতে হবে,
সে হো হো, তুমি আমার মাকে তুমি আগে ঠিক, আচ্ছা হো, তুমি আমার মা শুধু কেমন একটু তুমি নিজে যখন সময় পাবো আমাকে জানিয়ে দেবো।
আর ফোনে ডিস্টার্ব করবো না, ঠিক আছে?
হো তুমি সাবধানে যাও। মা তো কোনো খবর পাইলিনি, সেও তো কাই ফোন করে জানিল নি যে মা কেমন আছে। আমি বরং নিজে একটা ফোন করে দেখি মা কেমন আছে।
হ্যালো মা, তুমি কেমন আছো গো? তুমি কোন হাসপাতালে ভর্তি আছো? কি তুমি হাসপাতালে নেই? তোমার জামি যে করে তুমি নাকি ঘাটে পড়িছিল, তুমি হাসপাতালে ভর্তি আছো? হ্যাঁ, ও কয়ে তো সে পাঁচ হাজার টাকাও নিয়ে এলো আমার কাছে। আচ্ছা আচ্ছা, ও তুমি ভালো আছো তো? তোমার জামিকে আমি দেখেছি।
একটু মধ্যে তো ওটুকু আছে।
দেখ, কয়টা শোন, কয়টা শোন, তোর বউকে ভয় করবি কেন? তো আমাকে দেখ, আমাকে দেখে আসি, বউকে এত ভয় পাও কেন?
আচ্ছা তুই কি করতে চাও, তুই কি কত আমাকে, তুই আমাকে কি করতে চাও?
আর বাড়া
আমাকে একটু মত দে তো, দে।
জানু বউকে জীবনে ভয় করবো নি।
ঠিক আছে লে ভাই, লে তুই খা।
না,
দেখ, আমি আমার বউকে আজকে
মদ খাবো।
ঠিক হ্যাঁ
আমি আমার আমার বউর কাছে যেতে সঙ্গে সঙ্গে কইছি ঘুরতে যাবো, পাঁচ হাজার টাকা বার করে দিচ্ছে ভয়ে।
ঠিক আছে। কি গো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো আমাকে তো ঘর গেলে আমাকে বকবে, আমাকে পিটিবে,
এই
আর বাড়া তোর বউ আমাকে শাসন করতে পারবি?
আমি যা কইব, আমি যা কইব বউকে পাঁচ হাজার টাকা দাও।
আমি পারবো নি ভাই করতে।
দেখ, উমা টাকা, উমা টাকা, উমা টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
এই যে গোটা এলাকাটা দেখছিস, এই এলাকাটা, এই এলাকা
আচ্ছা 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 হ্যাঁ
আচ্ছা,
সব আমার শ্বশুরের।
হ্যাঁ কি বলো?
হ্যাঁ, আমার নামে লিখে দিবি, আমার নামে।
এই যে পুকুরটা আবার শোল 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 শ্বশুর দিছে
এ পুকুরে মাছ আছে?
মানে নেই।
মাছ আছে? কি মাছ আছে?
চুনামাছ।
ওই তোরে চুপ কর, আমি কিরা করি শুন। আমার শ্বশুরাকে চিনু তো? আমার শ্বশুরা জিও কোম্পানি যে, তার সঙ্গে লেনদেন আছে, কোটি কোটি টাকা লেনদেন করে। তুই কি কর?
তোর শ্বশুরা কোটি কোটি টাকা লেনদেন করে, তুই কালকে আমাকে জিও মোবাইলে রিচার্জ মারার জন্য কই দিলু কেন বারবার?
হ্যাঁ, আরে আমার শ্বশুরা একটু ব্যস্ত রয়, তার জন্য তোকে হাতে পাই তো।
ও ভাই তুই চুপ কর ভাই।
না,
এই যে হেলিকপ্টারটা যাটে, এই হেলিকপ্টার আমি করছি, আমার সজরা আমাকে গিফট করছে,
হ্যাঁ হ্যাঁ, আমাকে একদিন ঘুরতে নিয়ে যাবো ভাই, একদিন আমাকে ঘুরতে নিয়ে যাবো।
আমি লিয়াবো। চলো কাল কোথায় যাবো তুমি বলো, আমি যাবো।
চলো সব সব লোক চলো তাহলে,
চলো
চলো।
চলো
নিয়ে যাবো, চারজন মিলে নিয়ে যাবো আমি।
চলো, আর কোনো কথা হয়নি।
চলো চলো।
মত।
এই অতটা খরচা করিনি, নাচ হবে।
আচ্ছা আচ্ছা হবে চলো নাচবো গাইবো এনজয় করবো।
নাচ হবে, চলো হ্যাঁ লাগাও সায়নি।
চলো মদ খেয়ে লিছি,
আমার আমার জুতা গাই, আমার জুতা গাই, আমার জুতা গাই।
হ্যাঁ চলো, কোনো কথা হবে নি, চলো।
চলো।
নাচবো।
No, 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 no.
তুমি কে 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 কও তো?
কি হয়েছে? মদ খেয়ে তুই আমাকে চিনতে পারুনি না?
কে?
তোকে চিনাই তোর আমি কে, আমি কে তোকে চিনাই কি? দেখ দেখ, চিনতে পারি।
শুয়ে আছি ওই ওই
মদনালে আসছে আমাকে।
মদ না লেই না বলে তোকে আসতে হবে, তোকে একদিন খাইতে না কইছি আমি। ওই তোকে একদিন খাইতে না কইছি তোকে দেখ, আই একদিন তোকে চেক করে বার খাইছি, তোকে বার খাইছি। তুই মদ খাইতে না কইছি, মদ খাইতে না কইছি তো মদ খাইতে মদ লইলা তোকে চলে আসতে হয়েছে।
মুদ্রা মুদ্রা তোরে খাইবো।
তো তো করা তো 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 আবার কি বান।
লালটুদা খাই গেল।
আরে কাই করে কি গেল দেখ তো, দেখ দেখ কাই গেল ওইদিকে লোকটা ছিল।
আচ্ছা ঠিক আছে আমি যাই, তুই দেখ, তুই দেখ কাই আছে দেখ, কাই গেল কত কাই ওইদিকে থাইলো লোকটা রে।
আরে লালটুদা, আরে না রে, ও লালটুদা রে, কাই রে রে, কাই রে, ও লালটুদা তুই আয় রে।
কাই কি লালটুদা রে? কাই গেল লালটুদা? লালটুদা কাই গেল? লালটুদা কাই গেল? হ্যাঁ সানু, হাই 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 হাই, এটা কি দেখবা দেখবা লালটুদা,
আরে কি হইলো রে? এ কি হয়েছে রে?
লাল তুল রে ভাই, তুল রে, তুল রে লালটুদা, লালটুদা তুমি, লালটুদা, লালটুদা তোমার কি হয়েছে?
আরে তুল রে, ওই তুল রে, আরে কি হয়েছে রে? এ শেষ কি মজা রে, হাই রে, কাদা আমার দুটা বাচ্চা আছে রে, কাইর গেল রে।
লালটুদা, লালটুদা, লালটুদা গো, লালটুদা,
এ মদনা কাই রে, ও মদনা রে, মদনা, আরে আরে ডাক মারে রে
আরে এই তো রে,
আরে কি মদনা কাই, মদনা কাই, মদনা,
রাতি, কাই রে দেখতে পাইনি ওই তুই কাই করে ওই
আরে বোকা এই তো আমি রে।
শালা বোকা চোদা কাই আঙ্গ মারে রে,
কাই রে, ও মদনা রে,
আরে আমার বউ কাটিয়া দিচ্ছে রে।
কাই আঙ্গ মারে,
হ্যাঁ আরে তুই কাই আমাকে সাইকেল ছাড়া দে রে, কাই রে মদনা,
আরে এই তো বিছানে রে।
ওই মদনা এই তো রে, আরে
আরে ওই মদনা রে চাপা পড়িছে রে। আরে আরে দড়ি খুঁজ, আরে এই তো রে, এই তো চাপা পড়িছে রে।
আরে দড়ি কাই লেছি, ওই ঘষে দিলে,
আরে ঘুমসি দড়ি তো হবে নি রে, আরে দড়ি খুঁজ রে, আরে দড়ি, আরে লিয়া রে, লিয়া রে, আই সর্ব দড়ি লিয়া রে, সর্বনাশ হয়েছে রে।
ওই তো দড়ি, তুই দাঁড়া আমি দড়ি লেছি। মদন দা, মদন দা, মদন দা, মদন
আরে ধর ধর ধর,
এই সাপকে কামড়ি দিবে রে। এই
আরে উঠ রে মদন,
না, মদন দা, মদন দা উঠ, মদন দা উঠ, উঠো, মদন দা উঠো, মদন দা,
এই এই
রে মদন দা রে।
মদন দা উঠো তুমি, উঠো।
বন্ধুরা সবাই আমাদের ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং মনে করে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে বেল আইকন ঘন্টাটি বাজিয়ে দেবেন যাতে আমাদের নতুন ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পান।
ওকে।